নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব রামায়ণের অযোধ্যাকাণ্ডের নবম পর্ব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রানী কৌশল্যা রামকে দেখে বিলাপ করতে লাগলেন এবং দুঃখের অশ্রু প্লাবিত হতে থাকল। সেই সময় রামের বনবাসের সংবাদ শুনে সীতা ব্যাকুল হয়ে সেখানে উপস্থিত হল এবং শাশুড়ির পায়ের কাছে নতমস্তকে বসলেন। রানী কৌশল্যা তাকে কোমল বাক্যে আশীর্বাদ করলেন। তিনি সীতাকে নিতান্তই সুকুমারী দেখে উৎকণ্ঠিতা হলেন। পরমা রূপবতী, পতিপ্রেমে পুণ্যবতী সীতা মুখ নিচু করে বসে চিন্তা করতে লাগলেন। জীবননাথ অর্থাৎ প্রাণনাথ বনবাসে যেতে চাইছেন, দেখা যাক কোন পুণ্যবানের সাথে তার যাবার সৌভাগ্য হয়। দেহ এবং প্রাণ দুই একসাথে যাবে না শুধুমাত্র প্রাণই তার সাথে যাবে? বিধির লিখন কিছুই বোঝার উপায় নেই। সীতা তার সুন্দর পায়ের নখ দিয়ে মাটি খুঁড়ছিলেন। সীতার সুচারু নয়ন দিয়ে অশ্রুধারা বইছিল। তার এই অবস্থা দেখে শ্রীরাম জননী কৌশল্যা বললেন, রাম শোনো, সীতা নিতান্তই কোমলাঙ্গী এবং শ্বশুর শাশুড়ি পরিবার পরিজনদের সকলেরই প্রিয়। এর পিতা জনক রাজা নৃপশিরোমণি, শ্বশুর সূর্যবংশের সূর্য আর স্বামী সূর্যবংশরূপী কুমুদবনকে বিকশিত করার জন্য চন্দ্র সমান রূপ এবং গুণের আকর। আমি আবার রূপসী, গুণবতী এবং সুশীলা প্রিয় পুত্রবধূ জানকীকে পেয়েছি। আমি একে নয়নের মণি করে ভালোবেসেছি। ওর প্রাণের সাথে নিজের প্রাণ এক করে নিয়েছি। সীতাকে কল্পলতার মতো নানা প্রকারে লালন করে স্নেহরূপী জল সিঞ্চনে প্রতিপালন করেছি। এখন এই লতার ফুল ফল দেবার সময় বিধাতা বিরূপ হলেন। জানি না এর পরিণাম কি হবে।
সীতা কখনো খাট, পালঙ্ক, দোলনা এবং কোল ছেড়ে কঠিন মাটির ওপর পা রাখেনি। আমি সর্বদা সঞ্জীবনী লতার মতো একে রক্ষণাবেক্ষণ করেছি। ওকে প্রদীপের সলতা বাড়াবার মতো পরিশ্রম করতেও বলিনি। এই সীতা এখন তোমার সাথে বনগমনে অভিলাষী। হে রঘুনাথ, ওকে কি করতে বলো? যে চকরি চন্দ্রের কিরণ রস পান করতে অভ্যস্ত, সে সূর্যের দিকে কি করে তাকাবে? হাতি, সিংহ, রাক্ষসাদি অনেক দুষ্ট জীবজন্তু বনে বিচরণ করে। হে পুত্র, বিষ বৃক্ষের বাগানে কি সুন্দর সঞ্জীবনী লতা শোভা পায়? বিষয় সুখে অনভিজ্ঞা কোল আর ভীল রমণীদের ব্রহ্মা সৃষ্টি করেছেন। বনে বাস করার জন্য যাদের স্বভাব হচ্ছে প্রস্তর কীটের মতো কঠিন, তাদের কখনো বনের মধ্যে কষ্ট হয় না। অথবা তপস্বী স্ত্রীরা যারা তপস্যার কারণে সব রকম ভোগ সুখ ত্যাগ করেছেন, তারাই বনে বাস করার উপযুক্ত। হে পুত্র, যে নাকি বাঁদরের ছবি দেখেই ভয়ে আঁতকে ওঠে, সেই সীতা কি করে বনে বাস করবে? মানস সরোবরের কমল কাননে বিচরণকারী সিংহী কি কখনো ক্ষুদ্র পুষ্করিণীতে থাকবার যোগ্য হয়? এই কথা বিবেচনা করে তোমার যা আদেশ হয়, আমি এই জানকীকে সেই রকমই শিক্ষা দেব। মা বললেন, সীতা যদি রাজপ্রাসাদে থাকে তবে আমার অনেক সাহায্য হয়। শ্রীরামচন্দ্র মায়ের অমৃতসিক্ত স্নেহশীল প্রিয় বাক্য শুনে ভালো মন্দ বিচারযুক্ত মিষ্ট কথা বলে মাকে সন্তুষ্ট করলেন। পরে বনের দোষগুণ ব্যাখ্যা করে তিনি জানকীকে বোঝাতে লাগলেন। মায়ের সামনে সীতাকে কিছু বলতে সংকোচ হচ্ছিল। পরে মনে মনে বুঝলেন যে এই পরিস্থিতিতে না বলার উপায় নেই। তিনি বললেন, হে রাজনন্দিনী, আমার উপদেশ শোনো, মনে যেন অন্য রকম ভেবে ভুল বুঝো না। যদি তোমার এবং আমার মঙ্গল চাও, তাহলে আমার কথা শুনে তুমি রাজবাড়িতেই থাকো, ঘরে থেকে আমার আজ্ঞা পালন করো এবং শ্বশুর শাশুড়ির সেবা করো।
গৃহে থাকলে তোমার সর্বতোভাবে মঙ্গল হবে। সাদরে শ্বশুর শাশুড়ির পাদপূজন অর্থাৎ সেবা করার থেকে অন্য কোনো শ্রেষ্ঠ ধর্ম নেই। যখনই আমার কথা মনে পড়বে এবং স্নেহে তার বুদ্ধিভ্রম হবে, তিনি নিজেকে তখন ভুলে যাবেন। হে সুন্দরী, তখন তুমি পুরানো কথা মনে করিয়ে নম্রভাবে মাকে প্রবোধ দেবে। একশোবার শপথ করে বলছি সীতা, নিষ্কপটভাবে বলছি যে আমি শুধু মায়ের জন্যই তোমাকে রাজপ্রাসাদে থাকতে বলছি। আমার উপদেশ পালন করে এই রাজপ্রাসাদে থাকলে গুরু এবং শাস্ত্রসম্মত ধর্ম পালনের ফল তুমি অনায়াসেই লাভ করবে। কিন্তু জেদের বশে গালব মুনি এবং নহুষ রাজা এরা সব বিপদ সহ্য করেছিলেন। হে সুমুখী, শোনো, আমিও পিতৃবাক্য পালন করে শিগগির ফিরে আসব। দেখতে দেখতে কটা বছর কেটেই যাবে। আমার এই উপদেশ তুমি পালন করো। হে বামা, যদি সোহাগের বশে জেদ করো তবে পরিণামে দুঃখ পাবে। বন বড় কঠিন, ক্লেশদায়ক এবং ভয়ানক স্থান। সেখানকার গ্রীষ্ম, শীত, বর্ষা, বাতাস সবই বড় ভয়ানক। রাস্তা কুশ, কাঁটা আর পাথরে ভরা। তার উপরে পাদুকা ছাড়াই পায়ে হেঁটে চলতে হবে। তোমার চরণ কমল কোমল আর সুন্দর। আবার পথের মধ্যে বড় বড় দুর্গম পাহাড়ও রয়েছে। পর্বত, গুহা, খাদ, নদ, নদী, নালা সব এমনই দুর্গম আর গভীর যে তার তল দেখা যায় না। বাঘ, ভাল্লুক, নেকড়ে, হাতি এমনই ভয়ানক গর্জন করে যে তা শুনলে ধৈর্য রাখা দায়। ভূমিতে শয়ন, গাছের ছালের বস্ত্র পরিধান করা আর কন্দমূল এবং ফলই খাদ্য। তাও কি সব দিন সবসময় পাওয়া যাবে? এসব তাদের ঋতু অনুযায়ী পাওয়া যায়। নরখাদক নিশাচর রাক্ষস সবসময় ঘোরাফেরা করে। তারা কোটি রকম কপট রূপ ধারণ করতে পারে। পাহাড়ের জল অত্যন্ত কষায়, অরণ্যের বিপদ বর্ণনা করা যায় না। এইসব বলে রাম সীতাকে বনে যাওয়ার জন্য উপযুক্ত নয় বলে তাকে বোঝাতে লাগলেন।
প্রিয়তমের মিষ্টি মনোহর কথা শুনে সীতার সুন্দর চোখ জলে ভরে গেল। শ্রীরামের এই শীতল উপদেশ সীতার কাছে তেমনই জ্বালাময় লাগল, যেমন চকরির কাছে শারদ চাঁদনির রাত জ্বালাময়ী মনে হয়। সীতার মুখে কোনো কথা ফুটল না। তিনি মনে মনে আকুল হয়ে উঠলেন যে আমার পবিত্র স্নেহশীল স্বামী আমাকে রেখে যেতে চাইছেন। চোখের জলকে জোর করে রুদ্ধ করে ধরিত্রী কুমারী সীতা ধৈর্য ধারণ করে সশ্বশ্রুমাতার পায়ে ধরে করজোড়ে বলতে লাগলেন, হে দেবী, আমার এই ঔদ্ধত্য ক্ষমা করুন। আমার প্রাণপতি আমাকে এই শিক্ষাই দিয়েছেন যাতে আমার পরম মঙ্গল হয়। কিন্তু আমি মনে মনে বিবেচনা করে দেখেছি যে পতির বিরহের সমান দুঃখ সংসারে আর কিছুই নেই। হে প্রাণনাথ, আপনাকে ছাড়া স্বর্গও আমার কাছে নরক সমান। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের নবম পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।